ইমাম সাহেবরা আপনারা শুনেন, কিসের জন্য তো ভয় করেন, কিসের জন্য তো চিন্তা করেন? আমি তো বলি, যেমন মৃত্যুর কোনো গ্যারেন্টি নেই, ডান দিকে সালাম ফেরালে বাম দিকে সালাম ফেরাতে পারবেন না, এ কোনো গ্যারেন্টি নেই, সেরকম আপনার ইমামতেরও গ্যারেন্টি নেই। আপনি যদি ডান দিকে সালাম ফেরান, পেছন থেকে একদিন যদি সে সর্বপ্রথম একদিন নামাজ পড়তে আসে, সে জীবনে যদি মসজিদ না আসে, আর সে যদি বলে যে ইমাম সাহেবকে বাদ দিতে হবে, আপনি বাঁ দিকে সালাম ফেরানোর সময় পাবেন না, আপনাকে বাদ দিয়ে দেবে। কিসের জন্য হক কথা বলেন না, কিসের জন্য চুপ থাকেন? আপনার সমাজে কেউ যদি, আপনার একটা সমাজে যদি বিয়ে হয়, অন্য ইমাম সাহেবকে নিয়ে এসে যদি পড়ানো হয়, আপনি সামান্য আড়াইশো তিনশো পাঁচশো টাকার জন্য আপনি কমিটির সঙ্গে ঝামেলা করেন, তখন আপনি বলেন আমি ইমামতি করবো না, আমি ছেড়ে চলে যাব। আপনার সমাজে যদি একটা মিলাদ মাহফিল হয়, আর যদি বাইরে থেকে কোনো ইমামকে নিয়ে এসে যদি সেই মিলাদ মাহফিল করানো হয়, আর হাদিয়াটা যদি তাকে দেওয়া হয়, তখন আপনার রাগ হয়। তখন আপনি বলেন যে আমাকে যদি সমাজের থেকে আপনি অন্য সমাজ থেকে যদি ইমাম সাহেব নিয়ে এসে আপনি যদি মিলাদ করান, যদি বিয়ে পড়ান, তাহলে আমার এখান থেকে দরকার নেই। অথচ আপনি সেখানে থাকছেন, অথচ হক কথা বলছেন না। আপনার যেহেতু ইমামতির গ্যারেন্টি নেই, কেন আপনি হক কথা বলবেন না? কিসের জন্য আপনি চুপ থাকবেন? হক কথা যে জেনেও যে বলে না, সে বোবা শয়তান। অথচ আপনি আমি ইমামতি করতে গিয়ে নিজের চাকরিটা বাঁচানোর জন্য আমরা কত হক কথা গোপন করি, আমরা কত হক কথা আমরা চেপে রাখি, বলতে পারি না। অথচ এমন একটা দিন চলে আসে আপনাকে আমাকে যেতেই হবে, কোনো সময় নেই, কোনো মানে টাইম বাঁধা নেই, কখন আপনাকে আমাকে বাদ দিয়ে দেবে। তার জন্য হক কথা সর্ব অবস্থায় বলতে থাকুন, সর্ব অবস্থায় বলতে থাকুন। আজ আমরা চুপ থাকার কারণে সমাজে প্রকাশ্যে জেনা ব্যভিচার হচ্ছে। বলবেন হুজুর কেমন, দেখা তো যায় না জেনা ব্যভিচার। কে বলছে দেখা যায় না? আপনি দেখুন আপনার সমাজে, আপনার সমাজের মধ্যে যদি দুশো ঘর বাসিন্দা থাকে, ওই সমাজের মধ্যে অনেকেই তালাক দিয়েছে, আবার সেই স্ত্রী নিয়ে আছে, আপনি তার বাড়িতে খাবার খান। আপনার সমাজে এমন লোক আছে যে অন্যজনের স্ত্রী বিবাহ করা স্ত্রী, সে তার স্বামী তালাক দেয়নি, তো সে ইদ্যত পালন করেনি, অথচ তার স্ত্রী নিয়ে অন্যজন আছে। এটা আপনার আমার সমাজে প্রকাশ্য আছে, এটা প্রকাশ্য জেনা, এটা ব্যভিচার। আমি আপনি যদি হক কথা না বলি, আপনাকে আমাকে যেতেই হবে যেহেতু মসজিদ থেকে। আসুন হক কথা বলে যায়, হক কথা আমরা আর চেপে রাখবো না। আজ সমাজকে যদি আমরা না বলি, সমাজে যারও সন্তান পয়দা পয়দা হতে লেগেছে, যারও সন্তান পয়দা হবে, তারা কোরআনের কথা জীবনে শুনবে না, তারা হাদিসের কথা তাদের মধ্যে আসবেই না। তার জন্য আমি আপনি সাবধান হয়ে যাই। মসজিদে মেম্বারটা খুব দামি জায়গা, আমি আপনি যদি না পারি ছেড়ে দিয়ে চলে আসি, হক কথা যদি না বলি ছেড়ে দিয়ে চলে আসি। আজ আমি আপনি চুপ থাকার কারণে আজ মুসলমানদের মধ্যে দেখবেন পার্টি পার্টি করে দ্বন্দ্ব, এ ভাই একজন ভাই একটা পার্টি করে, আর একটা ভাই আর একটা পার্টি করে। এই পার্টি করার কারণে ভাইয়ের সঙ্গে ভাইয়ের দ্বন্দ্ব, পাড়ায় পাড়ায় মানুষের সঙ্গে মানুষের মতমিল হয় না। আজ একজনকে পেলে আরেকজন মারতে কোনো দ্বিধাবোধ করে না। আজ আমি আপনি যদি দামি জায়গায় দাঁড়িয়ে থেকে হক কথা যদি না বলি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাকে আমাকে জবাবদিহি করতে হবে। তার জন্য ভাই, আমাদের যেহেতু চাকরির গ্যারেন্টি নেই, সামান্য টাকা নিয়ে আমরা যেহেতু থাকি, আমরা হক কথা বলে আমরা দুনিয়াও নষ্ট করব না, হক কথা না বলে দুনিয়াও নষ্ট করব না, আখেরাতেও নষ্ট করব না। যেহেতু সামান্য টাকা আমাদের দুনিয়ায় কিচ্ছু হয় না, আখেরাতকে চিন্তা করে যে আমরা দিনের খেদমতে আছি, এখানে কিছু বাচ্চাদেরকে পড়াই, বাচ্চাদেরকে পড়িয়ে আমরা তাদেরকে দিনের শিক্ষা দিই, কোরআনের শিক্ষা দিই, হাদিস শিক্ষা দিই, মানুষের মসজিদকে ধরে আছি, নবীজির মেম্বারকে আমরা ধরে আছি ইমামতি করার জন্য, আর সেখানে থেকে আমরা দুনিয়াতে সামান্য ছ হাজার, আট হাজার, দশ হাজার টাকা পাই। দুনিয়াতে এমন কিচ্ছু হয় না, অথচ আমরা আখেরাতকে নষ্ট করব না। হক কথা না বলে চুপ থেকে বোবা শয়তান সেজে হক কথা না বলে আমরা আখেরাতকে নষ্ট করব না। ভাই আসুন আমরা প্রত্যেক ইমামে হক কথা বলতে লাগি। আমাকে বাদ দেবে, আপনি আসবেন, আপনি হক কথা বলুন, আপনাকে বাদ দেবে, আবার একজন হক কথা বলবে, তাকেও বাদ দেবে। এক সময় দেখা যাবে হক কথা ছাড়া ইমাম পাওয়া যাবে না। আর আমি আপনি যদি একজন হক কথা বলে আর একজন যদি চুপ থাকে, তারা সুযোগ পেয়ে যাবে। আমি ছ হাজার টাকায় ছেড়ে দিলাম, একজন যদি বলে আমি পাঁচ হাজার টাকায় থাকবো, তারা সুযোগ পেয়ে যাবে। তার জন্য তাদেরকে সুযোগ না দিয়ে আমরা সকলেই কোরআনের কথা, হাদিসের কথা, প্রকাশ্যে হক কথা আমরা বলতে থাকি। আজ যদি আমরা হক কথা বন্ধ করে দিই, দেখা যাবে মুসলমানের সঙ্গে মুসলমানের আপনার মিল থাকবে না, আলাদা হয়ে যাবে। মুসলমানের সঙ্গে মুসলমানের কোনো সম্পর্ক থাকবে না। মুসলমান সমাজে জারজ সন্তান পয়দা হয়ে যাবে, তারা আর কোরআনের কথা হাদিসের কথা শুনবে না, দিনের বুঝ তাদের মধ্যে আসবে না। তার জন্য আমি আপনি মসজিদে মেম্বারে বলি, অনেক সমাজের মধ্যে দেখেছি, একবার বললাম আবার বলছি, অনেক সমাজের মধ্যে দেখেছি একজনের স্ত্রী আরো আরেকজনের নিয়ে প্রকাশ্য তাদের ইদ্যত পালন করা নেই, তার স্বামী তালাক দিয়ে নেই। এর উপরই প্রত্যেকটা সমাজেই কম বেশি একজন দুজন করে আছে। তার জন্য ভাই আমরা মসজিদে মেম্বারে দাঁড়িয়ে আসুন হক কথা বলি। হক কথা বলে আমাদের চাকরি চলে যাক, আল্লাহ খুশি থাকবে। দুনিয়াতে কাউকে খুশি করার জন্য আমরা হক কথাকে গোপন না করে আল্লাহকে খুশি করার জন্য আমরা হক কথা পরিষ্কার করে বলি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হক কথা বলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।